হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা তত্ত্বের কসমেটিক্সের বক্সে ফোনটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। তখনই গিনি এসে বলে, কি ব্যাপার, তুই এত রাত্রে এখানে কেন? বাড়ির ছোট বউ থাকতে পারলে বড় বউ থাকতে পারবে না? আর কসমেটিক্সের ট্রের সঙ্গে তুই কি করছিস বল আমাকে? দিদি, এসব তোর না জানলেও চলবে। আর আধার ব্যাপারীর জাহাজের খবর নিয়ে লাভটা কি? আমি তো কথা দিয়েছি কৃপানের সঙ্গে যে আসলে মেহেকের বিয়েটা হয়নি সেটা আমি কাউকে বলবো না, এমনকি মেহেক যে আসলে অঙ্কিতের বউ সেটাও আমি কাউকে বলবো না। আমি তো প্রমিস করেছি, তারপরেও তুই আমাকে বিশ্বাস করতে পারছিস না? দেখ, যাই কিছু ঘটে যাক না কেন, মেহেক তো আমার ননদ হয়, আমি ওর জীবনটা নষ্ট হতে দিতে পারবো না। ওর যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু গীতা আমি তোকে ছেড়ে কথা বলবো না। দিদি, ও আমারও ননদ হয়, আর যা কিছু করেছি অগ্নিজিৎ মুখার্জি এবং বাড়িদের বরাদের পরামর্শ নিয়ে করেছি, এমনকি মেহেকও সেটাতে রাজি ছিল। আমি জোর করে নিশ্চয়ই সেটা করিনি, তুইও ভালো করে জানিস। আর তোকে আমি বারবার দিব্যি দিয়েছি, তুই কোনোভাবেই এই কথাগুলো বাইরে বলবি না, বুঝতে পেরেছিস? তুই নিজে গিয়ে নিজের ঘর সংসার সামলা, নিজের বরের সঙ্গে গিয়ে প্রেম কর। কি করে করবো গীতা? বিয়ে হয়েছে থেকে আমরা দু প্রান্তের দুটো মানুষ হয়েই রয়ে গেলাম, একটা অসম্পূর্ণ নারী হিসাবে। আমার স্বামী আমার কাছে কখনো আসে না, তুই আমাদের মাঝখানে বড় একটা প্রাচীর হয়ে রয়েছিস। তবে দেখ, কখনোই তুই কিন্তু ভালো থাকতে পারবি না। এই প্রাচীর কাটিয়ে আমি আমার স্বামীর কাছে যেতে পারছি না, আর এর ফল তোকে ভুগতেই হবে। কোনোভাবেই তুই এখান থেকে বেরিয়ে যেতে পারিস না। এই বলে চলে যায়। গীতা কসমেটিক্সের বক্সে মোবাইলটা রাখার আবারও চেষ্টা করে, কিন্তু পরক্ষণে ভাবে যে না, আমার দিদি খুব ইন্টেলিজেন্ট, আমাকে দেখতে হবে ও কি করে। গিনি বাইরে বেরিয়ে এসেই কৃপানকে ফোন করে আর বলে, কি ব্যাপার জামাই, আমাদের বাড়ির মেয়ে মেহেক কেমন আছে? হ্যাঁ ভালো আছে। দেখো কালকে কিন্তু এ বাড়ি থেকে তত্ত্ব যাবে, তার মধ্যে কসমেটিক্সের যে ট্রেটা থাকবে সেটা ভালো করে চেক করে নিও। কেন বলুন তো? আরে জামাই, এত কথা বলার দরকারটা কি? আমি যখন বলেছি তুমি চেক করে নেবে, সমস্যার তো কিছু নেই। দেখো, আমাদের বাড়ির মেয়ে কেস কাটালি তোমার নামে করেছিল, মামলায় জড়িয়েছিলে তো তুমি, তারপরে আবার তোমার সঙ্গে বিয়ে হলো, আমাদের বাড়ির মেয়েকে একটু পরখ করে নিও। কেন হঠাৎ এ কথা বলছেন? কারণ যদি কোনো কিছু হয়ে থাকে তখন তো তুমি আবার ফেসে যাবে, তাই না? তাই পারলে ওকে দেখে শুনে রেখো। এই সমস্ত কথা বলার মানেটা কি গিনি বৌদি? এত মানে আমি তোমাকে বোঝাতে পারবো না, তাই বলছি যে কালকে তুমি যা কিছু করার দেখে নিও, আর দিরাগমনে যদি তুমি আমাদের এই বাড়িতে আসতে পারো তাহলে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে, তা না হলে কি করে দেখা হবে? তার মানে এটা কি আপনার কনফিউশন রয়েছে? মেহেকের হাজবেন্ড আমি, আমি ও বাড়িতে যাবো না দিরাগমনে, তো কে যাবে বলুন আমাকে? ফোন কেটে দেয় গিনি। খানিকটা কৃপান ভাবনা চিন্তায় পড়ে যায় যে গিনি বৌদি হঠাৎ ফোন করে এগুলো কেন বললো। গিনি হাসতে হাসতে নিজের ঘরে চলে যায়।
গীতা ভাবে আমি জানতাম যে দিদি তুই এই রথ দেখা আর কলা বেচা দুটোই করে ফেললি, কিন্তু তুই জানিস না আমার নাম গীতা এলএলবি, আমি কোনোভাবেই কখনো হারতে শিখিনি। আমি যখন বলেছি এই কেসটাতে আমি অগ্নিজিৎ মুখার্জিকে মুক্ত করব, কেউ ওনাকে কখনো ভুল প্রমাণিত করতে পারবে না, আমি ওনার সম্মান রক্ষা করবো এবং ধীমান সেনের মতো অপরাধীদের শাস্তি দেবো, আমি তখন সেটা দেবো। কখনোই আমি হারতে শিখিনি, আমি জিততে শিখেছি, আর সব ক্ষেত্রেই আমি জিতব। এই বলে গীতা চলে যায়। পরের দিন হঠাৎ করেই মেহেক চিৎকার করছে, কৃপু কৃপু বলে। যাও, বাড়ির লালিকে যেমন কুকুরকে ডাকে তেমন তোমাকে ডাকছে, আর তুমি পেছন পেছন দৌড়াও। এই ভজন মিত্তির একদম বাজে কথা নয় বাবা, দেখো না কি বলছে। আহ, ও আমার ছেলে, তুমি এরকম করে বলো না ভজন। হ্যাঁ, ও কি বুঝবে বিয়ে করার এরকম কি? বিয়ে করলে প্রথম প্রথম এরকম একে অপরকে চোখে হারায়, সেটা তো সবাই জানে। আর ওকে কে বিয়ে করবে, এই নিয়ে হাসাহাসি করে। কৃপু তুমি এখানে? হ্যাঁ, দেখো না সবাই আমাকে বলছে উপোস থাকতে, আমি কিন্তু পারবো না থাকতে, আমার প্রেশার ফল করে আমি কিন্তু খুব অসুস্থ হয়ে যাই। কি বলছো কি? হ্যাঁ, তুমি আমাকে একটু আমেরিকান কফি বানিয়ে দিতে বলো না, সেটা আমি খেয়ে নেই। তোমরা আমাকে না খেয়ে রাখছো তো আমি এক্ষুনি পাপাকে ফোন করছি। হ্যালো পাপা, দেখো না ওরা আমাকে খেতে দিচ্ছে না, আমার তো প্রেশার ফল করে যাবে। তুমি তো জানো আমার প্রেশার ফল, তাই না? কি বলছিস কি মেহেক, তার মানে আবারও নতুন করে কোনো ছক কষেছিস তাই তো, যার কারণে এরকম করছিস? আর কি খেতে চাইছিস? আমি আমেরিকান কফি খেতে চাইছি। এরা তো ব্যাকডেটেড, কিছুই বুঝতে পারে না। তাই আমি বলে দিয়েছি আমার একটা ডুপ্লে চাই, যেখানে আমি কৃপানকে নিয়ে থাকবো। আমি আর এই ব্যাকডেটেড লোকগুলোর সাথে থাকতে চাই না। দেখছেন এখনই ঘর ভাঙছে, নিজের ছেলেকে নিয়ে আলাদা হয়ে যাওয়ার চিন্তা করছে আপনার বৌমা। একবারও ভেবে দেখুন সেটা। এই ফোনটা আমাকে দাও দেখি। অগ্নিজিৎবাবু দেখুন না, আপনার মেয়ে যা যা খাওয়ার আবদার করছে সেগুলো আমি কখনো খাইনি। আমিও তো খাইনি, তাতে কি হয়েছে? আমাদের ছেলেমেয়েরা আধুনিক যুগের, তারা খেতে চাইছে, তাদের খেতে দেওয়া হোক, এটাই তো উচিত বলুন। আমার মেয়েকে না খেয়ে রাখবেন না, ওর প্রেশার লো হয়ে যাবে, তখন কি করবেন? শোনো না পাপা, তুমি তো সারা জীবন ওই দুধ মালাই বিস্কুট খেয়েছো, না হলে চা দিয়ে বিস্কুট রুটি এগুলোই খেয়ে তোমার জীবন কেটেছে, কিন্তু আমি তো ওগুলো করতে পারবো না পাপা, তুমি নিশ্চয়ই সেটা জানো। আর তুমি এমন কিছু করবে না কিন্তু। আহ গীত, শোনো না মেহেক, যখনই তোমাকে ভাত কাপড়ের অনুষ্ঠানে ভাতের থালা তুলে দেবে শাড়ি, তখনই তুমি মাথা ঘুরে পড়ে যাওয়ার অভিনয় করবে, আর সেই থালা এবং শাড়িটা গিয়ে উঠবে পদ্মর হাতে। পদ্মর সমস্ত আচার অনুষ্ঠান পালন করা হয়ে যাবে। নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। হ্যাঁ ঠিক আছে পাপা, তুমি যখন বলছো তাহলে আমি উপোস থাকছি। এই কৃপান, তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো। কি বললে তুমি? এত তাড়াতাড়ি রান্না করা যায় নাকি? তাও আবার এতগুলো রান্না, সময় তো লাগবেই। তুমি কি ভেবেছো এই কয়েকটা পদ রাঁধতে খুব সহজ হয়ে যাবে? দেখো না কেমন ব্যাকডেটেড লোকজন কেমন করে আমার সঙ্গে তোমার মা ব্যবহার করছে। আমি কিন্তু বলে দিচ্ছি বাবার কাছে চলে যাবো, এখানে থাকবো না। না মেহেক, এগুলো করো না, যাও তো তোমাদের বাড়ি থেকে তত্ত্ব আসার কথা আছে, সেগুলো এলো বলে। পদ্ম, তুমি যাও গিয়ে তত্ত্বগুলো নিয়ে আসো আর ওদের সবাইকে রিসিভ করে আনো, আর মেহেককে তাড়াতাড়ি তৈরি করে দাও, ওর ভাত কাপড়ের অনুষ্ঠান আছে তো, ওকে তো এত দেরি করতে দিলে চলবে না। মেহেক ভাবে ওই তত্ত্বর মধ্যেই তো ফোনটা আসার কথা, তার মানে ফোনটা নিশ্চয়ই চলে এসেছে, আর আমাকে যা করার করতে হবে। গীতা ফোনটা তত্ত্বের কসমেটিক্সের বক্সে পাঠাতে চেয়েছিল, কিন্তু গিনির কারণে পরিকল্পনা পরিবর্তন করে। ভাবে যে দিদি তুই যা ভাবছিস সেটা হবে না, বাড়ির জামাই তত্ত্বে কসমেটিক্স খুঁজে পেয়ে এমন অবাক হয়ে যাবে, এতটা চমকে যাবে যে ভাবার বাইরে। এমন করবো না তুই ওটা ভাবতে পারছিস না। এই মোবাইল তো ওই বাড়িতে যাবেই, কারণ সিম কার্ডটার কী অবস্থা, কি হয়েছে সেগুলো আমাকে জানতে হবে, ওটা ব্যবহার করতে হবে তো, তা না হলে ওর রহস্য তো আমি উদ্ঘাটন করতে পারবো না। অগ্নিজিৎ মুখার্জির কাছে ফোন করে অঙ্কিতের বাবা, বলছে কি ব্যাপার, আপনার মেয়ে আমাদের বাড়িতে এলো না, বিয়েটা তো হয়ে গেল, বরণও করতে পারেনি ও শাশুড়ি মা, এমনকি ভাত কাপড়ের অনুষ্ঠান ফুলশয্যা কিছুই হলো না। আমার ছেলে ভালোবেসে বিয়েটা করেছে, কি হবে বলুন তো? কিচ্ছু হবে না, আমি অগ্নিজিৎ মুখার্জি আপনাকে কথা দিচ্ছি, আমার বৌমা গীতা এলএলবির হয়ে, ওর উপর আমার পূর্ণ ভরসা আছে, দেখবেন আজকেই সমস্ত অনুষ্ঠান আপনাদের বাড়িতে সুসম্পন্ন হবে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি কথা দিচ্ছেন তো তাহলে? হ্যাঁ। ফোন রেখে দেয়। অঙ্কিত, তুমি এবং তুমি এবং মেহেক দুজনে খুব ভালো থাকো, ওর বাবা কথা দিয়েছে, যেভাবেই হোক মেহেক আজকে এই বাড়িতে আসবে, ভাত কাপড়ের অনুষ্ঠান ফুলশয্যা হবে, তুমি চিন্তা করো না। আর আমি রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি। তাহলে খুব ভালো করেছো, তাহলে আমাদের যা পরিকল্পনা সেগুলো অনুযায়ী আমরা এগোতে থাকি। গীতা, তোমরা নিশ্চয়ই আবার নতুন কোনো ছক কষেছো তাই না? হ্যাঁ। আপনি কি করে বুঝলেন? কারণ মেহেক যেভাবে অভিনয়টা চালিয়ে যাচ্ছে সেভাবে ওকে চালাতে হবে, তা না হলে আমরা আপনাকে নির্দোষ প্রমাণ করতে পারবো না। আর আপনাকে নির্দোষ প্রমাণ করতে গেলে আমাদের প্রমাণের দরকার, যেগুলো মেহেক একমাত্র ওই বাড়ি থেকে আনতে পারবে। তত্ত্ব নিয়ে এলিন, এশা সবাই চলে যায় ওই বাড়িতে। তাদের সবাইকে দেখে উলু দিতে শুরু করে, শাক বাজায়, খুব খুশি হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জির বাড়ি থেকে তত্ত্ব এসেছে। তখনই কৃপান বলে, দাঁড়াও, এই তত্ত্বগুলো ভিতরে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। কেন? আমার ডাউট আছে। কি সেটা বলো আগে। না, আমি আগে দেখি তারপরে তোমাদের বলবো। কসমেটিক্সের ট্রেটা কোথায়? কি ব্যাপার জামাই, এত তত্ত্ব থাকতে তুমি কসমেটিক্সটা কেন খুঁজছো? কারণ আমার ওটারই প্রয়োজন। আর বারবার মনে পড়ে সার্থিক গিনি বলেছিল যে কসমেটিক্সের ট্রেটা দেখলেই হয়ে যাবে, আর অন্য কিছু দেখতে হবে না। আর তখনই সেই মোতাবেক কৃপান কসমেটিক্সের ট্রে খুঁজতে শুরু করে। পদ্ম এবং মেহেক অবাক হয়ে যায়, ভাবে যে কী ব্যাপার, ওই ট্রেতে করেই তো ফোন আসার কথা ছিল, সেখানে কোনোভাবেই কৃপান ট্রেটা খুঁজছে কেন? আমরা ধরা পড়ে যাব না তো? আমিও তো কিছু বুঝতে পারছি না। কিন্তু গীতার বুদ্ধির কাছে হার মানতে হবে কৃপানকে। এলিনকেও তো সমস্তটা কিছু বলে দেওয়া আছে, কিন্তু ওরা জানে না যে গীতা কসমেটিক্সে নয়, এবার মিষ্টির হাঁড়ির নাম করে সেখানেই মোবাইলটা পাঠিয়ে দিয়েছে, যেটা কেউ বুঝতে পর্যন্ত পারেনি। মেহেক এবং পদ্ম হাজারটা ভয় পেলেও তারা জেনে যাবে। শেষ মুহূর্তে পরিকল্পনা চেঞ্জ করেছে গীতা। আর কৃপানের সন্দেহ হওয়ার কারণটা যে আসলে গিনি, সেটা খুব ভালো করে গীতা জানে, তাই তো পরিকল্পনা পাল্টেছে। তা না হলে ধরা খাওয়ার চান্স অনেক বেশি ছিল। অঙ্কিত অপেক্ষায় রয়েছে কখন যাবে মেহেক এবং কখন সব কিছু ঠিক হয়ে যাবে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? কৃপাণ মেহেকের কসমেটিক্সের ট্রে, মেহেক পদ্ম ঘাবড়ে উঠল। গীতার ফোন পাঠানোর ছক। মেহেক তো বারবার করে ভাবছে যে গীতা বৌদি বলেছিল কসমেটিক্সের ট্রেতে করে মোবাইলটা পাঠাবে, তাহলে সিমটা কি করে ভরবে আর কি করে রহস্য উদ্ঘাটন করবে গীতা, সেগুলো নিয়ে নানা প্রশ্ন গীতা এবং পদ্মর মনে। তখনই তারা ভেতরে চলে যায় সাজগোজ করতে। কৃপানের সমস্ত ভুল ধারণা ভেঙে যায়। গিনি যে ফোন করে বলেছিল সেটা মিথ্যে প্রমাণিত হয়। তারপরেই তখনই ভজন মিত্তির ওই ঘরে নক করতে শুরু করে। আর মেহেক বলে, কে? আমরা আসছি। আর হঠাৎ করেই কৃপান এসে বলে, কি ব্যাপার, এটা আমার বউয়ের ঘর, আপনি কেন ঢুকেছেন, নক করছেন কেন? প্রয়োজন হলে আমি ওই ঘরে ঢুকবো, আপনি নন। সেটা জানেন না যে কারো বউয়ের ঘরে কারো ঢুকতে নেই? আপনি তো মশাই বিয়েই করেননি, বুঝবেন কি করে? আর আপনাকে কে বা বিয়ে করে? কৃপানের গলার আওয়াজ শুনে অনেকটা অবাক হয়ে যায় পদ্ম এবং মেহেক। তারা ভাবতেও পারছে না যে আসলে কি হবে। ওই হাঁড়িটা থেকে কোনোভাবে ফোনটা বের করা না অবধি কোনো শান্তি নেই মেহেকের। কি ঘটবে? গীতার সমস্ত ফোনের এই ছক কষা পরিকল্পনা আদৌ কি সফল হবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।